শুভ সকাল বন্ধুরা, আজকে হলো খুবই একটা স্পেশাল দিন। আর সকালবেলা ঘুম থেকে উঠেই আমি দেখো ছাদে চলে এসেছি। আজকের হলো শুভ জন্মাষ্টমী। তো আজকের আমার গোপুর জন্মদিন। আমি নিজের যেরকম সন্তানদের জন্মদিন পালন করে থাকি, সেরকম আমি প্রতিটা বছরে গোপুর জন্মদিনটাও যেরকম আমার নিজের সাধ্য মতো আমি পারি সেরকমভাবে পুজো দেওয়ার চেষ্টা করি আর কি। তো সেই পুজোটাই আমি তোমাদের সামনে তুলে ধরলাম। তো তোমরা ভিডিওটা পুরোটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর আমার পুজোর কেমন হলো তোমরা আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তো ছাদে দেখো প্রচুর ফুল হয়েছে, আর ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, আকাশে পুরো মেঘ ভর্তি হয়ে আছে। আর আজ যেহেতু জন্মাষ্টমী, এমনিই বৃষ্টি হতেই হবে, হওয়ার কথা। আর আমাদের ছাদ থেকে দেখো পেছন দিকটা দেখাচ্ছে, একটা ফাঁকা মানে জায়গা রয়েছে, সেই জায়গাটা কীরকম মানে জলা জঙ্গলে পূর্ণ হয়ে রয়েছে। তো যাই হোক, দেখো আকাশেও মেঘ রয়েছে, আর আমি এদিকে ফুল তুলতে ব্যস্ত। প্রচণ্ড ভালোবাসি আমি গাছ থেকে ফুল তুলতে, কে না ভালোবাসে, আমার তো খুব ভালো লাগে। সকালবেলা ছাদে এসে না দেখছি যে এত ফুল হয়ে রয়েছে, দেখে আমার মনটা পুরো ভরে গেল। তো যাই হোক, আর আজকে যেহেতু একটা স্পেশাল দিন, গোপুর পুজোও রয়েছে, তো সেই পুজোতে এই ফুল কাজে লেগে যাবে আর কি। আর নিজের গাছের ফুল দিয়ে ঠাকুরকে পুজো করতে কার না ভালো লাগে বলো। তো যাই হোক, ফুল তুলছি আমি, আর ভিডিওটা একটু স্পিডে করা রয়েছে, কারণ স্লো মানে নর্মালভাবে যদি আমি ভিডিও করে দেখাতে যাই না, অনেক বড় ভিডিও হয়ে যাবে, আর তোমরা তো অত বড় ভিডিও সময় দিয়ে দেখবেও না। তো সে কারণেই একদম স্পিড করে দিয়ে আমি ভিডিওটা করছি, যাতে ভিডিওটা ছোটোর মধ্যে হয় আর কি। তো যাই হোক, গাছের দেখো ফুল সমস্ত তুলে নিচ্ছি। আরও নিচের গাছে ফুল রয়েছে, আমাদের টগর গাছ রয়েছে, জবা গাছ রয়েছে, তো সেখান থেকেও ফুল কিছুটা তুলবো। আর দেখো এসে নিচে এসে ফুল টুল রেখে আমি আগে রান্নাঘরে ঢুকে পড়েছি, কারণ কি আমাকে আজকের রিজো মাম্মা, রিজোর বাবা আর আমার কাকা শ্বশুর খায়, তো ওনাদের জন্য খাবার একটু বানিয়ে দিতে হবে। আর আজকে যেহেতু পুরোটাই নিরামিষ, তাই ভাবলাম একটু খিচুড়ি আর একটু সবজি কিছু ভাজা করে দিই, আর পাঁপড় ভাজা করে দিলে ওদের খাওয়া হয়ে যাবে। তো সেই জন্য পটল, কুমড়ো, বেগুন এগুলো একটু ভেজে দিচ্ছি, আর একটু পাঁপড় ভেজে দেবো, তাহলেই হবে। আর এদিকে দেখো খিচুড়িটাও বসিয়ে দিয়েছি, কারণ খুবই তাড়াহুড়োয় রয়েছি, কাল রাত্রে কিছু কাজ করে রাখতে পারিনি। অন্যান্য বার অনেক রাত জেগে অনেক কিছু কাজ আমি গুছিয়ে রাখি, তবে এবারে আর সেইভাবে গুছিয়ে রাখতে পারিনি। তারপরে রিজোর বাবা চলে এসেছিলো, আমি স্নানে যাব বলে রিজোর বাবাকে বললাম তুমি পাঁপড়টা ভেজে নাও। তো পাঁপড় ভাজছে, আর আমি এদিকে তোমাদেরকে দেখিয়ে দিলাম ফাইনালি খিচুড়ি ভাজা আর পাঁপড় ভাজা এই দিয়ে ওরা খাবে। আর আমি তো আজকে চালের জিনিস কিছুই মুখে দেবো না, আর আমি নির্জলা উপোস রয়েছি যতক্ষণ না গোপুর জন্মদিন মানে পালন করা হচ্ছে, ওর পুজো শেষ হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমি মুখে কিছুই দেবো না। তো যাই হোক, আমার স্নান টান কমপ্লিট হয়ে গেছে। একটুখানি এই যে মুখে ক্রিম ট্রিম মেখে নিচ্ছি, দিয়ে সিঁদুর টিঁদুর পরে একদম ঠাকুর ঘরে ঢুকবো, ঠাকুরের কাজে লেগে পড়বো। আর কিছুটা কাজ আমি সকালবেলা গুছিয়ে রেখেছি, মানে জিনিসপত্র যা কালকের বাজার টাজার করেছিলাম সেগুলো অনেকটাই সকালবেলা গুছিয়ে গাছিয়ে নিয়ে রেখেছি, তারপরে গিয়ে রান্নাঘরে গিয়ে রান্না বান্না করেছি। তো যাই হোক, দেখো এদিকে আমার সাজগোজ মোটামুটি কমপ্লিট। সাজগোজ বলতে ওই আর কি স্নানের পর যেটুকুনি যা করতে হয়, আর সময়ও হাতে বেশি নেই। তো দেখো চলে এসেছি ঠাকুর ঘরে। তো ঠাকুর ঘরে এবারে এখন এই যে আমার গোপু সোনাকে স্নান করাবো। গোপু সোনাকে স্নান টান করিয়ে ওকে নতুন বস্ত্র পরিয়ে সিংহাসনে বসাবো।
তো স্নান টান করে বন্ধুরা এই এলাম। সকাল থেকে ঘরের সমস্ত ধোয়া মোছা পরিষ্কার করা সব কিছু করেছি, কারণ কাল রাত্রে কিছুই করে রাখতে পারিনি। তোমরা তো জানোই বাজারে গিয়েছিলাম, তো বাজার থেকে আস্তে আস্তে অনেকটা রাত হয়ে গিয়েছে। দেখলেই তো রিজোর বাবার সাথে এলাম একসাথে, তখন প্রায় পৌনে এগারোটা বাজতে যায়। তারপরে এসে আর কি গোছগাছ করবো, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছি, কারণ সকাল সকাল উঠে একদম মানে ঘরের কাজের তোড়জোড় লাগিয়ে দিয়েছি, কাজকর্ম করে নিয়েছি। দিয়ে ওদের আবার খাবার দাবার তো করে দিতে হবে, তো ওই জন্য খিচুড়ি আর ভাজা আর পাঁপড় ভাজা এইসব করে দিয়েছি, দেখলেই তোমরা। তো রিজোর বাবা এসে আবার একটু হাত লাগালো। আর এখন আমি এই ঠাকুরের জিনিস নিয়ে বসবো। এখন স্নান টান করে রেডি হয়ে একদম চলে এসেছি, ধোয়া জামা কাপড় পরে এখন ঠাকুরের সমস্ত গোছগাছ করে নেব, নিয়ে একদম সন্ধ্যের দিকে পুজোটা আমি শুরু করবো। তো চলো আমি যতটা পারবো ছোটো ছোটো করে ক্লিপিং করে তোমাদের ভিডিওটা শেয়ার করার চেষ্টা করবো, কারণ কি বেশি করতে পারবো না, বেশি বড় হয়ে যাবে ভিডিওগুলো, তোমরাই দেখবে না তারপরে। তো সেই জন্য ছোটো ছোটো করে আমি ভিডিও তোমাদেরকে দেবো। তো চলো এখন রাখি, ঝটপট করে ঠাকুরের কাজে লেগে পড়ি। আর আজকে যেহেতু জন্মাষ্টমী, তো সেই কারণে আমি আজকের একদম নির্জলা উপোস রয়েছি, কিছুই খাবো না। তো যতক্ষণ পর্যন্ত না ঠাকুরের মানে পুজো কমপ্লিট হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি মুখে কিছু দেবো না। তো এখন চলো বন্ধুরা, আমি এখন পুজোর মানে কাজ তাড়াতাড়ি করে করি, এই করতে করতেই আমার মানে বিকেল হয়ে যাবে। তারপর আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে, আর বেশি কথা বলতে পারছি না।
তো এই যে দেখো বন্ধুরা, আমি সমস্ত কিছু গোছগাছ করে মোটামুটি রেখেছি। এই সব করতে করতে অনেকটা সময় চলে গেছে। সকালবেলা বাসন কোসন সব ঠাকুরের মাজা ধোয়া করেছি, আর এই সিংহাসনটা তো কালকে কিনে নিয়ে এসেছি। আর এই যে গোপুর বস্ত্র জামা কাপড় মানে যা যা দেওয়ার, আর ওই যে গাড়ি দুটো দেখছো, ওই দুটো রিজো কিনে দিয়েছে, মানে ও বলেছে আর কি গোপালকে দেওয়ার জন্য। তো ও নিজে গাড়ি কিনেছে আর গোপুর জন্য গাড়ি কিনে দিয়েছে, গোপু খেলা করবে। তো এই সমস্ত কিছু আমি রেডি করে জোগাড়জাত করে নিয়েছি। এবারে আমি পুজোতে লেগে পড়বো। এই যে গপু বসে আছে, গপুকে স্নান করাবো, করিয়ে স্নান করাবো মানে ওই পঞ্চামৃত দিয়ে আর কি অভিষেক করব, তারপরে গিয়ে গপুকে বস্ত্র পরাবো। তো এই যে দেখো এই মুকুটটা, এই জামাটা আর এই যে গপুর এই সাজ নিয়ে এসেছি। এবারে এই পেয়েছি আর নিয়ে এসেছি, এটাই পছন্দ হয়েছিল। আরও একটা নিয়ে এসেছি, তো ওটা রেখে দিয়েছি, এটাই আজকে পরাবো। আর এই যে দেখো গপুকে বসিয়েছি, স্নান করাবো, পঞ্চামৃত তৈরি করে নিয়েছি। সমস্ত কিছুটা তোমাদেরকে তুলে ধরতে পারছি না, তিন চার ঘন্টা ধরে পুজো করতে বসেছি, তো সেইটা যদি সবই আমি তোমাদের দেখাতে থাকি তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে আর তোমরা পুরোটা মন দিয়ে কেউই দেখবে না। এখন তো সবাই সব ছোটো ছোটো ভিডিও দেখতে পছন্দ করো, অত সময় কার কাছে আছে। তো যাই হোক, এই যে গপুকে আমি অভিষেক করিয়ে নিচ্ছি পঞ্চামৃত দিয়ে। তো গপুকে আমি পঞ্চামৃত দিয়ে অভিষেক করিয়ে নিয়েছি। আর আমার কিন্তু পেতলের গপু নেই, তোমাদের আগেই বলেছি। আমার এই গপুটা আমি অনেক বছর ধরেই, আমি যবে থেকে মানে আমি নিজের সংসার মানে সেপারেশন হয়েছি, আমি নিজের মতো করে আমি পুজো করি, এই গপুকেই করি। তো এখনও পর্যন্ত আমি পেতলের গপু কিনিনি। তো এবারে গপুকে গঙ্গা জল, কর্পূর, অগরু আর গোলাপ জল এই সমস্ত কিছু দিয়ে, তুলসীপত্র, ফুল এগুলো দিয়ে আবার স্নান করিয়ে নেব। তো এগুলো যা নিয়ম যেটুকুনি করার আমি জানি আর কি, জেনেছি বা শিখেছি, সেটুকুনি করার চেষ্টা করি। তো এই যে আবার স্নান করিয়ে দিচ্ছি পরিষ্কার করে গপুকে, যাতে মানে পঞ্চামৃতটা ধুয়ে যায় আর কি। তো তারপরে গপুকে মুছিয়ে নতুন বস্ত্র পরিয়ে সিংহাসনে বসাবো।
এই যে দেখো আমার গোপুসোনা স্নান হয়ে গেছে কমপ্লিট একদম। এবার মুছিয়ে নিয়ে আমি নতুন বস্ত্র একদম পরিয়ে রেডি করে একদম সিংহাসনে বসিয়ে দেবো, দিয়ে পুজো শুরু করব। তো এই যে দেখো আমার গপুকে কেমন লাগছে। আর এই জামার মধ্যে যে কাঁচের যে কাজগুলো দেখছো এগুলো কিন্তু আমার মাম্মা করে দিয়েছে। তো কেমন লাগছে গপুকে আমাকে অবশ্যই জানিও। আর এই যে দোলনাটা আমি এবছর নতুন কিনেছি, গপুকে দিলাম আর কি গিফট বলতে পারো গপুর জন্মদিনের। তো কেমন হয়েছে সেটা জানিও। আর এই যে সেই ছবিটা যেটা আমি কিনে এনেছিলাম ওটাও সাজিয়ে নিয়েছি। তো এই যে গপুকে চকলেট দিয়ে পুরো থালা ভর্তি করে যেরকম বাচ্চাদের জন্মদিন করা হয় আর কি, আমি আমার সন্তানদের যেরমভাবে জন্মদিন পালন করি সেইভাবেই গপুর জন্মদিন আমি করার চেষ্টা করি। আর পুজোর যা নিয়মবিধি থাকে সেগুলোই করি। প্রতি বছরই আমি এরকম করি, সকাল থেকে শুরু করে একদম রাত হয়ে যায় আমার পুজো শেষ করতে করতে। আর আমি নির্জলা উপোসই থাকি যতক্ষণ পর্যন্ত না পুজো কমপ্লিট হচ্ছে। তো দেখো যা যা প্রসাদের আর কি জিনিস তো বসি সব কিছু সাজিয়ে গুছিয়ে নিয়েছি। আর এখানে শ্রীনির সব জিনিসপত্র রয়েছে। শ্রীনিটা এখনও মাখা হয়নি, তো শ্রীনি প্রসাদ দেবো, যেহেতু আমার লক্ষ্মীনারায়ণ রয়েছে, তো লক্ষ্মীনারায়ণ আমার ওপরে রয়েছে যেখানে ঠাকুর থাকে আর কি। আর সমস্ত কিছু যা যা কিনে নিয়ে এসেছিলাম। আর এখানে দেখো শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনামের বইটাও কিনেছি, ওটাও আমার ছিল না, তো ওটা নিয়ে নিয়েছি। আর এই যে গপুকে সাজিয়ে গুছিয়ে গপুর সিংহাসন বা দোলনায় বসিয়ে দিয়েছি। তো কেমন লাগছে ভিডিওটা আর পুজোটা আমার, তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টসে জানিও বন্ধুরা। তো চলো এই যে দেখো এইসব করতে করতে অনেক সময় চলে যায়। আর মাম্মা একটু হেল্প করে দিয়েছে, একটু ভিডিওগুলো করে দিয়েছে। ও না থাকলে আমার মানে কাজ একা হাতে তো সমস্ত কিছু করা, জানোই বন্ধুরা তোমরা বুঝতেই পারছো। সমস্ত কিছু কিন্তু আমি প্রতি বছর এরকমভাবে একাই করে থাকি। তো এখানে দেখো শ্রীনির জিনিস সব রেডি করে নিয়েছি, এখন ফল কেটে নিচ্ছি। তো নিয়ে ঠাকুরের আরতি করব, ভোগ লাগিয়ে দিয়ে আর কি, ঠাকুরের যা যা প্রসাদ ভোগ যা আছে সব কিছু সাজিয়ে দিয়ে তারপরে আমি ঠাকুরের পুজোতে বসবো। তো এই সমস্ত কিছু করতে করতে বিকেল গড়িয়ে যায়। তো এখন ওই আড়াইটে তিনটে মতো বাজে। তো ঠাকুরের প্রসাদ সব রেডি করে নিয়েছি। এখন শ্রীনির জন্য নারকেল কোড়াচ্ছি, তো নারকেল দেওয়া হবে শ্রীনির মধ্যে সেই জন্য। আর আমি প্রতি বছরই এইভাবে একা হাতে সমস্ত কিছু করি। অন্যান্যবার লুচি সবজি ভেজে দেওয়া সমস্ত কিছু করে থাকি, এবছর করিনি। কারণ কি আমার ঠাকুরের যে ইন্ডাকশানটা ছিল যার মধ্যে আমি রান্না করে আর কি ঠাকুরকে ভোগ দিতাম, ইন্ডাকশানটা একটু খারাপ হয়ে গেছে। তো ভেবেছিলাম একটু লুচি আর ভাজা করে দেবো পাঁচ রকমের, সেটা করে দিতে আর পারিনি। তো যা পেরেছি মন থেকে আমি সেইভাবেই ভক্তি ভরে ঠাকুরকে দিয়েছি। তো দেখো আমার শ্রীনি রেডি হয়ে গেছে। দিয়ে এবার এখন এই যে আরতি করতে বসে পড়েছি। তো আরতিগুলো করব, অনেক রকমের আরতি থাকে, ধূপ আরতি, পঞ্চপ্রদীপের আরতি, ঘিয়ের প্রদীপ আগিয়ে জ্বালিয়ে রেখেছি। এই ঘিয়ের প্রদীপটা কিন্তু জ্বলতে থাকবে সমানে, নিভলে হবে না। এই ঘিয়ের প্রদীপটা একদম সকাল থেকে, মানে যখন থেকে আমি জ্বালাবো একদম রাত পর্যন্ত এই ঘিয়ের প্রদীপ জ্বলতে থাকবে। তো এই ঘিয়ের প্রদীপে বারবার ঘি দিতে হয়, তো যাতে না নিভে যায়। তো এই আরতিগুলো সব করে নিচ্ছি। এরপরে কর্পূর আরতি করব, তারপরে ধুনোর আরতি করব, সব কিছু করে তারপরে পুজো শেষ হবে আমার।
কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
তো ওইদিকে মোটামুটি আমার ধূপ আরতি, প্রদীপের আরতি যেগুলো ছিল সমস্ত কিছু হয়ে গেছে। আর এদিকে সমস্ত কিছু দেখো আমি সাজিয়ে গুছিয়ে গোপুর সামনে দিয়েছি, যেটুকুনি পেরেছি আমার সাধ্য মতো আমি করার চেষ্টা করেছি। আর এরপরে আমি অষ্টতর শতনামটা পড়বো, পড়ে কর্পূর আরতি, তারপরে হচ্ছে ধুনোর আরতি, এগুলো সমস্ত দেব। দিয়ে তারপরে আমি মানে পুজো পাঠ আর আমার শেষ হবে। তারপরে ঠাকুরের প্রণাম মন্ত্র, অষ্টতর শতনাম, এই সমস্তগুলো তো আছেই। তো এই সমস্ত করতে করতে অনেক সন্ধ্যা হয়ে যায়। তো এখন দেখো সন্ধ্যাবেলা আমি কর্পূর আরতিটা করে নিচ্ছি। কর্পূর আরতি করার পরে ঠাকুরের অষ্টতর শতনাম পাঠ করব।
শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম যদু বাছাধন, উপানন্দ রাম রাখে সুন্দর গোপাল, ব্রজবালক নাম রাখে ঠাকুর রাখাল, সুবল সখা নাম রাখে ঠাকুর কানাই, শ্রীদাম রাখিল নাম রাখাল রাজা ভাই, ননী চোরা রাখে নাম যতেকে গোপিনী, কালো সোনা নাম রাখে রাধা বিনোদিনী, কুব্জা রাখিল নাম পতিত পাবন, চন্দ্রবালী নাম রাখে মোহন বংশীধারী। যিনি যায় যায় মিছে কাজে রাত্রি যায় নিদে, না ভজিনু রাধা কৃষ্ণ চরণ বৃন্দে। কৃষ্ণ ভজিবার লোকে সংসারেতে আইনু, মিছে মায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইনু। ফলরূপে সুপুত্র কন্যা ডাল ভাঙি পড়ে, কালরূপে সংসারে পক্ষ বাসে করে। কৃষ্ণ যখন জন্ম নিলেন দৈবকী উদরে, আনন্দেতে দেবগণ পুষ্পে বৃষ্টি করে। বসুদের রাখে আইল নন্দরে মন্দিরে, নন্দনে আলোয় কৃষ্ণ দিনে দিনে বাড়ে।
তো আমার অষ্টোত্তর শতনাম পাঠ করার পরে আমি ধুনোর আরতিটা করে নিলাম, নিয়ে এই যে প্রণাম করে নিচ্ছি, ঠাকুরের প্রণাম মন্ত্র জপ করে ঠাকুরকে প্রণাম জানিয়ে নিচ্ছি। তো এই যে লাস্টে গপুকে একটুখানি দোল খাইয়ে দিলাম, গপুর পূজা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি একটুখানি ধুনো সারা ঘরে আর কি দেখাবো। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ বাসুদেবা, শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ বাসুদেবা, পিতমাত স্বামী সখা হমারে, পিতমাত স্বামী সখা হমারে, নাথ নারায়ণ বাসুদেবা, শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ বাসুদেবা। তো ফাটা গলায় একটুখানি গান তোমাদেরকে শুনিয়ে দিলাম, ঠাকুরের গান আমি গাইতে ভীষণ ভালোবাসি। তো যাই হোক, পুজো পাঠ শেষ হয়ে গেছে, এখন ওই সাড়ে আটটা পৌনে নটা প্রায় বাজে, আর বাইরে ঝমঝমিয়ে বৃষ্টিও চলছে। তার মধ্যে যে এখানে প্রসাদ বিতরণ করব, তো সে কারণে প্রসাদ একটুখানি প্লেটে প্লেটে সমস্ত বেড়ে নিচ্ছি, তো আশেপাশে সবাইকে প্রসাদ দেওয়ার জন্য। আর মাম্মা যাবে ছাতা নিয়ে প্রসাদ দিতে আর কি, আমাদের ভাড়াটে রয়েছে তাদেরকেও দেওয়া হবে, আর আশেপাশে টুকটাক মানে প্রসাদ দেওয়া হবে, সে কারণে থালায় করে এরকম প্লেটে করে সাজিয়ে নিলাম প্রসাদ। মাম্মা এখন প্রসাদ দিতে যাবে। তো আমার এই জন্মাষ্টমীর পুজো তোমাদের কেমন লাগলো বন্ধুরা আমাকে অবশ্যই লাইক ও কমেন্টের মাধ্যমে জানিও। আজকের মতো টাটা।